SIR এর সার্ভেতে বিএলওর সঙ্গে বাড়ি বাড়ি কে যাবে তা নিয়ে এবার প্রকাশ্যে দ্বন্দ্বে জড়ালো তৃণমূলের দুই গোষ্ঠী। এ নিয়ে তৃণমূলের পঞ্চায়েত সদস্য ও তাঁর পরিবারের লোকজনকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল দলেরই বুথ সভাপতি ও তার অনুগামীদের বিরুদ্ধে। কি ভয়াবহ পরিস্থিতিটাই না একবার ভাবুন। ছাব্বিশের বিধানসভা ভোটের আগেই শাসক দলের এই গোষ্ঠী কোন্দলের ঘটনায় বিপাকে পড়েছে তৃণমূল। ঘটনাটা ঘটেছে hooghly র আরামবাগের মাধবপুর গ্রাম পঞ্চায়েতের অজয়পুর গ্রামে। জানা গেছে, জখম পঞ্চায়েত সদস্যর নাম অসীম মালিক। তার অভিযোগ, দলের নির্দেশে তিনি এসআইআর এর জন্য বিএলওর সঙ্গেই অজয়পুর গ্রামে বাড়ি বাড়ি যাচ্ছিলেন। সেই সময় তৃণমূলের বুথ সভাপতি অজয় মালিক ও তার অনুগামীরা এসে তাকে বাঁশ দিয়ে মারধর করতে থাকে। এরপর অসীমবাবুর পরিবারের লোকজন জানতে পেরে ঘটনাস্থলে পৌঁছন। সেই সময় তার ভাই ও মাকেও মারধর করা হয় বলে অভিযোগ। এই ঘটনায় অসীম সহ তিনজন গুরুতর জখম হয়েছেন। এরপর স্থানীয় লোকজন তাদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। যদিও অভিযুক্ত স্থানীয় তৃণমূল বুথ সভাপতি অজয় মালিকের দাবি, ওই পঞ্চায়েত সদস্য BJP র লোকজনকে নিয়ে ঘুরছিলেন, সেটারই প্রতিবাদ করা হয়। মারধরের অভিযোগ ভিত্তিহীন। আক্রান্ত পঞ্চায়েত সদস্য অসীম মালিক কি বলেছেন শুনুন।
আমার বিএলআর ওয়ান বিএলআর টুকে নিয়ে আমি Mamata Banerjee র নির্দেশ, আমাদের অভিষেক সেনাপতির নির্দেশ অনুযায়ী আমি আমার বিএলআর টু বিএলআর ওয়ানকে নিয়ে আমি কাজ করছিলাম। আগে BJP করতো, BJP করতে করার পর ওরা TMC তে ঢুকে, TMC পার্টিতে ঢুকে ওরা আমাকে মারধর করে। আর ওই ব্যক্তিগুলোর হচ্ছে উজ্জ্বল মালিক, অজয় মালিক আর সুশীল দলি। আরও ওনার তিন চারেক ছিলেন, ওনারা লোক সংখ্যা বেরোনোর পরে ওনারা ওখান থেকে পালিয়ে যায়। এই তিনজন ব্যক্তি আমাকে প্রাণে মারার চেষ্টা করে, যেহেতু আমি মেম্বার একটা ভালো কাজ করছি বলে আমাকে কাজ করতে দিচ্ছে না।
মানে তৃণমূল হয়েই আপনাকে তৃণমূলের মেম্বারকেই মেরেছে তো?
তৃণমূল মেরে আমার, হ্যাঁ মেরেছে, তৃণমূলই মেরেছে।
তৃণমূলই মেরেছে?
আমার পরিপ্রেক্ষিতে আমার মা, আমার মেজো ভাই যে পঞ্চায়েত, ওনাদেরকেও মারধর করে, প্রাণে মারার চেষ্টা করে, বাঁশ নিয়ে আমাকে মালটাল খেয়ে, ওরা মাল খেয়েছিল আর প্রাণে মারার চেষ্টা করে বাঁশ নিয়ে আমাকে।
কেন মারলো?
TMC পার্টির মেম্বার, দু নম্বর সংসদ মাধবপুর জিপির। তো সেই আমি একটা ভালো কাজ করি অজয়পুর গ্রাম, মানে বিএলআরও এসআইআর ফর্ম নিয়ে আমি মানে আমার দল নির্দেশ অনুযায়ী আমি কাজ করছিলাম।
কোন গ্রাম?
বিডিও মানে বিএলআরও ওয়ান বিএলআরও টুকে নিয়ে, প্লাস আমি ছিলাম নিজে মেম্বার। যে প্রাণে মারার চেষ্টা করে, আর সেখানে আমার পরিপ্রেক্ষিতে আমার মা, আমার ভাই পঞ্চায়েত, ওনাদেরকেও মারধর করে। যখন কিছু কেমন ব্যক্তি বেরিয়ে যায়, বেরোনোর পর ওনারা ওখান থেকে পালিয়েছে।
থানায় জানিয়েছেন?
না স্যার, এখন থানায় জানানো হয় না।
কী দিয়ে মারধর করেছে?
বাঁশ দিয়ে মারধর করে, প্রাণে মারার চেষ্টা করে।
কোথায় কোথায় মারে আপনাকে?
আমার আমার এই মাথায় মেরেছে, এই পাছাটায় মেরেছে, এখানে ঘুষি মেরেছে, কান মুখে মেরেছে। হ্যাঁ, আমার এই চোখটা আমি এখন কিছু দেখতে পাচ্ছি না, আছাপকা আছাপকা দেখছি। আর এই বুকে একটা ঘুষি মেরেছে। এই দেখুন আমার জামা ফামা ছিঁড়ে দিয়েছে আমার।
তবে এ বিষয়ে আরামবাগের BJP বিধায়ক মধুসূদন বাগ বলেন, এটা তৃণমূলের ক্ষমতা দখল ও টাকার ভাগের লড়াই। কি বলেছেন BJP বিধায়ক এই প্রসঙ্গে শুনুন।
আজকে মাধবপুরে হয়েছে। আপনারা পনেরো বছর ধরে দেখছেন যে সারা পশ্চিমবঙ্গে তৃণমূলের ক্ষমতা দখলের লড়াইয়ের যে লড়াই বা যে কুস্তিটা চলছে সেটা সম্পূর্ণভাবে অর্থনৈতিক। কে টাকা কত বেশি চুরি করতে পারবে তার জন্য এদের লড়াই। তাই আমরা দেখছি যে বিগত পনেরো বছর ধরে তৃণমূল মারছে তৃণমূলকে। এই ক্ষমতা দখলের যে কুস্তি সেটা তৃণমূল কংগ্রেসের সর্বত্র আছে, মাধবপুরও হয়েছে। এটা সম্পূর্ণভাবে ওদের গোষ্ঠীদ্বন্দ্ব ছাড়া অন্য কিছু নয়। এদের মূল লড়াইটা অর্থনৈতিক, অর্থনৈতিক স্বার্থ এর মধ্যে জড়িয়ে আছে, তার জন্যই এরা একে অপরকে সহ্য করতে পারছে না। এদের মধ্যে নীতি আদর্শ এই সমস্ত কিছু নেই, সমস্ত কিছুকে জলাঞ্জলি দিয়ে শুধুমাত্র ক্ষমতার মধুভাণ্ডটা কে দখলে রাখতে পারবে তার জন্য দ্বন্দ্ব, তার জন্য লড়াই। অতএব আমি যেটা বলছি, তৃণমূলের সঙ্গে তৃণমূলের লড়াই, তৃণমূলের সঙ্গে তৃণমূলের সংঘাত, তৃণমূলের সঙ্গে তৃণমূলের এই লড়াইয়ের মূল কারণ যেটা, সেটা হলো সম্পূর্ণ অর্থনৈতিক। এবং এই যে আমরা বলি প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এই দুর্নীতির সঙ্গে যুক্ত সম্পূর্ণভাবে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস, মাধবপুরেও তার ব্যতিক্রম ঘটেনি। এই কে একশো দিনের কাজের টাকা চুরি করবে, কে কতটা ভাগ পাবে, কে রাস্তার টাকা কতটা ভাগ পাবে, কে গাছ চুরির টাকা কতটা ভাগ পাবে, তা নিয়েই এদের মধ্যে দ্বন্দ্ব, এছাড়া অন্য কিছু নয়। এটা সম্পূর্ণভাবে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব।
এ প্রসঙ্গে BJP নেত্রী লকেট চ্যাটার্জি বলেন, কে কোথায় কত টাকা তুলবে তৃণমূলে এইসবই হয়। ঠিক যেরকম BJP র বিধায়কের যে বক্তব্য, সেই বক্তব্যই শোনা গেল BJP নেত্রীর মুখে। কি বলেছেন লকেট, শুনুন।
একটা ঘটনা সামনে উঠে এসেছে যেখানে দেখা যাচ্ছে যে বিএলওদের সঙ্গে তৃণমূলের কোন বিএলএ যাবে এই নিয়ে তৃণমূলের মধ্যে মারপিট লেগে গেছে এবং তিনজন আহত, হাসপাতালে ভর্তি।
মানে বোঝাই যাচ্ছে বিএলও, ম্যাক্সিমাম বিএলও কে তারা দেখবেন তাদেরকে নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে তাদের মধ্যে কেউ না কেউ রয়েছে, এবং বিএলএ যারা রয়েছে তাদের থেকে তাদেরও আবার সেখানে ক্ষমতাবাদী আছে, সিন্ডিকেটবাদী আছে, কে কোথায় টাকা রোজগার করবে, কে কোথায় টাকা তুলবে, যেরকম ভাবে ভোট তোলা হয়, ভোটের ক্যান্ডিডেট হয়, সে কে কোথায় টাকা পাবে, এইসবই চলে, ক্ষমতা দেখানোর রাজনীতি চলে।
এই ঘটনার প্রসঙ্গে TMC বুথ সভাপতি অজয় মালিক ঠিক কি বলেছেন, আসুন শুনে নেওয়া যাক।
মেম্বারও কিন্তু ভুলভাল বলেছে। আমি বাড়িতে ছিলাম না। বিওলারকে নিয়ে অসীম মালিক, আমাদের যে মেম্বার, উনি ফর্ম বিলি করছিলেন, আর যে উজ্জ্বল মালিক উনি গিয়েছিলেন ওনার কাছে জিজ্ঞাসা করতে যে আমার ফর্মটা এসছে কি না। এই নিয়ে ওদের একটা তর্ক বিতর্ক হয়। আমি শুনতে পেয়ে তড়িঘড়ি সেখানেকে যাই, গিয়ে সেখানে দেখি যে ওদের একটা তর্ক বিতর্ক হচ্ছে। আমি যে ছাড়াছুড়ি করে দিই, দিয়ে আমি ওপর নেতৃত্বের সঙ্গে কথা হয়, আমাকে বললো যে আমরা নিজেরা বসে ঠিক করে মিটিয়ে নেবো। এরকম একটা আমার সঙ্গে কথা হয়েছে যে এই বিষয় নিয়ে কোনো ঝামেলা অশান্তি আমাদের নিজেদের মধ্যে কিচ্ছু নেই। বুথের সভাপতি আমি, আমি সেই দায়িত্ব পালন করি এবং বুথের এজেন্টের কাজ আমি নিজেই করি। উনি যাদের সঙ্গে ঘুরছেন ওনারা এখন মানে তখনকার দিনে আগামী দিনে BJP করতো, তাদের সাথে ঘুরে আজকে আমাদের এগনেস্টে এই জিনিসগুলো করছে। আমাদের নিজেদের ব্যাপার, ওটা আমরা উপনেতৃত্ব বলেছিল যে আমরা বসে মিটিয়ে দেবো, কালকে এই কথা হয়েছিল। ও আজকে যেটা করছে সমস্তটা BJP র কর্মী নিয়ে এই আমার এগনেস্টে এই জিনিসগুলো করেছে। ওনাকে মেম্বারটা আমরাই সিদ্ধান্ত করে দল থেকে সিদ্ধান্ত করে করেছিলাম যে অসীম মালিক আমাদের দলীয় কর্মী হিসাবে ওনাকে আমরা মেম্বার হিসেবে গঠন করি, আমাদের দলীয় কর্মী হিসাবে আমাদের দল থেকে নির্বাচন করি। এবং আমি বুথের একটা সভাপতি হয়েও আমরা আমি সমর্থন করেছিলাম যে হোক। আজকে সে আমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে আজকে BJP র লোক নিয়ে এই জিনিস সে করছে। হ্যাঁ, দলকে আমি জানিয়েছি। হ্যাঁ, সে সে BJP র লোক তো তুলবেই আমার এগনেস্টে, যেহেতু আমি দলকে জানিয়েছি, দল বলেছিল এটা আমাদের নিজেদের ব্যাপার, আমরা নিজেরা বসে মিটিয়ে নেবো। সে যদি বিরোধী লোক নিয়ে যদি আমার এগনেস্টে করে করেছে।
আপনাদের মতামত জানাতে থাকুন, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।